আমার বর আমার থেকে ১৫ বছরের বড় ছিল। আমরা দুজনেই ভীষণ ঝগড়া করতাম। একদিন আমার বরের প্যারালাইসিস হয়ে গেল, আর তারপর থেকে সে বিছানায় পড়ে শুধুই কাঁদতে থাকতো আর স্টোর রুমের দিকে ইশারা করত। আমি স্টোর রুমে গিয়ে দেখতাম, কিন্তু সেখানে কেউই থাকতো না। একদিন হঠাৎ করে আমার বরের মৃত্যু হয়ে গেল। তার মৃত্যুর মাত্র এক সপ্তাহ কেটেছিল। হঠাৎ করে একদিন তার ইশারা আমার মনে পড়ে গেল। একদিন কাজের মেয়েটি এলো না। তখন আমি ভাবলাম আজ আমি স্টোর রুম পরিষ্কার করব। যেই আমি স্টোর রুমে দরজা খুললাম, আমার তো প্রাণ বেরিয়ে গেল। আমি সেখানে বলা হয় ভগবান সবার সাথেই ন্যায় করেন, কিন্তু কারো কারো সাথে ন্যায় হয় অথচ সে জানতেও পারে না। আমিও সেই সমস্ত লোকের মধ্যেই ছিলাম। আমার নাম ববিতা। আমি খুব সুন্দর ছিলাম না। আমার মা বাবা একটা অনেক বড় লোকের সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছিল, যে অনেক বড় পোস্টে ছিল, কিন্তু সে আমার থেকে বয়সে অনেক বড় ছিল আর তার মাথায় একটাও চুল ছিল না। আমরা যখন বাইরে একসাথে ঘুরতে যেতাম তখন লোকজন আমাকে তার মেয়ে ভাবত। আমার বর আমাকে বলতো আমি যেন বেশি করে খাবার খেয়ে নিজের ওজন বাড়িয়ে নিই, তাহলে আমাকে তার বয়সের সাথে মানানসই দেখতে লাগবে। আমি মজা করে একদিন বলেছিলাম যে তুমি কেন তোমার ওজন কমিয়ে নিচ্ছ না? সে রেগে গেল আর আমার গালে জোরে থাপ্পড় মারল। আমাদের বিয়ের এক সপ্তাহ হয়নি যে সে আমাকে এত জোরে মারল যে আমি মাটিতে পড়ে গেলাম। আমাকে সে বলেছিল, তুমি একটা মেয়ে আর মেয়ে হয়েই থাকো, আমার মাথার উপর চড়ে বসার দরকার নেই। আমি মহিলাদের খুব ভালোভাবে জানি, যদি তাদের নিয়ন্ত্রণে রাখা না যায় না জানি কি করে ফেলবে। এখানে এই বাড়িতে তুমি আমার খাও, আমি তোমার জন্য সব কিছু করি, তোমার কোনো অধিকার নেই আমার মজা বানানোর। আমি বললাম যে আমি মজা করিনি, কিন্তু সে আমার এইটুকু কথাতেই রেগে গেল আর অনেক দিন পর্যন্ত আমাকে টিটকারি দিতে লাগলো। সে আমার জন্য এমন জিনিস নিয়ে আসতো যাতে আমার ওজন বেড়ে যায়। কখনো আমার জন্য পিৎজা নিয়ে আসতো, কখনো বার্গার। আমার এই সমস্ত খাবার খাওয়ার অভ্যেস ছিল না, এই জন্য আমার চেহারা খারাপ হতে লাগলো। সে তারপরেও বলল, তুমি যদি খাও তাহলে এগুলোই খাবে, আর না হলে খাবে না। উল্টোপাল্টা জিনিস খাওয়ার জন্য আমার ওজন বেড়ে গেল, কিন্তু আমি ভীষণ বেঢপ দেখতে লাগছিলাম। সবাই আমাকে বলতে লাগলো, তুমি বিয়ের আগে ভালোই তো ছিলে, এত তাড়াতাড়ি নিজের ওজন বাড়িয়ে নিলে। আমার উপর অন্যায় হয়ে যাচ্ছে, আর আমি কাউকে বলতেও পারছি না যে ওই লোকটা আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে। আমার মা বাবা আর এই দুনিয়ার সামনে সে আমাকে বদনাম করেছে। আমার পরিবারকে সে গালিগালাজ করত, তাদেরকে টিটকারি দিত। যেহেতু আমি বউ ছিলাম সেজন্য সে আমাকে একটুও সম্মান করত না। আমার মনে হয়েছিল যে চলো ঠিক আছে, যা হচ্ছে হোক, সে তো আমার বর, সে আমার খরচা ওঠায়। কিন্তু এখন তো সে সেটাও বন্ধ করে দিল।
আমাকে বলতে লাগলো, নিজের খরচা নিজে করো, আমার কাছে তোমাকে দেওয়ার মতো পয়সা নেই, যদি টাকা পয়সা চাই তো নিজে চাকরি খুঁজে নাও। জীবনে শান্তি যেন হারিয়ে গিয়েছিল। প্রতিদিন কিছু না কিছু হাঙ্গামা সে অবশ্যই করত। আমি স্কুলে চাকরি করা শুরু করলাম। আমার অবস্থা এত খারাপ হয়ে গিয়েছিল যে কখনো কখনো তো আমি আমার ছাত্রদের সামনেই কাঁদতে শুরু করে দিতাম। যখন আমি তাদেরকে আমার বরের সম্পর্কে বলতাম তখন তারা শুনে অবাক হয়ে যেত। আমার বরের কথা হলো, যতক্ষণ না বউকে মারবে ততক্ষণ সে সোজা চলবে না, আর মাথার উপর চড়ে বসে যাবে। এই জন্য আমি আমার বউকে বিনা কারণে রোজ মারি। এইভাবেই সে নিজের বন্ধু আর আত্মীয় স্বজনের সামনে আমাকে অসম্মান করত।
আমাদের কোনো সন্তানও হয়নি। আমি ভীষণ চিন্তায় থাকতাম, কিন্তু কাউকে কিছু বলতাম না, আর সবাইকে মিথ্যে বলতে হতো যে সব কিছু ঠিকঠাক চলছে। ভালোই জীবন কাটাচ্ছিলাম। না জানি কেন আমার মা বাবা আমার বিয়ে এরকম একটা লোকের সাথে দিয়ে দিল। আমি সব রকমভাবে চেষ্টা করছিলাম যে কি করলে আমি তার পছন্দের পাত্রী হব। তার সমস্ত পছন্দ অপছন্দের খেয়াল রাখতাম, তার বলা সব কথা শুনতাম, কিন্তু আমি তার কথা মানি বা না মানি আমার উপর সে সবসময় রাগ দেখাতো। কখনো কখনো তো আমার মনে হতো সে অন্য কাউকে পছন্দ করে বা কোনো এমন ব্যাপার আছে যার রাগ সে আমার উপর নামায়। কেননা আমার উপর রাগ দেখানোর পর সে তার বন্ধুদের সাথে বাইরে চলে যেত, তাদের সাথে ঘুরে বেড়িয়ে হাসি মজা করত, আর তাতে সে ভীষণ খুশি থাকত। তার বন্ধুরাও আমাদের ঘরে আসতো যেত, আর যখন বন্ধুরা আমাদের বাড়িতে আসা যাওয়া করত তখন আমার পুরো দিন রান্না করেই কেটে যেত। আমি তাও তাকে কিছুই বলতাম না, ভাবতাম এবার বোধহয় সে খুশি হয়ে যাবে, কিন্তু সে তো কোনোভাবেই খুশি হওয়ার মতো মানুষ নয়। আমি বুঝতেই পারতাম না যে এসব কি হচ্ছে আমার সাথে। কখনো মনে হতো আমার বোধহয় কারোর নজর লেগে গেছে বা কেউ আমার উপর কালো জাদু করেছে।
কেননা যা কিছু আমার সাথে হতো সে সমস্ত আমার বুদ্ধির বাইরে ছিল। আমার বর যে অফিসে কাজ করত সেখানে সে অনেক ঘুষ নিত, নতুন নতুন গাড়ি কিনত, মোবাইল বদলাতে থাকতো, নিজের জন্য ভালো ভালো জিনিস নিয়ে আসতো, নিজের সব শখ পূরণ করত, ইচ্ছা পূরণ করত। কিন্তু সে আমার খরচার বিষয়ে একটুও খেয়াল রাখত না। আমি নিজের সমস্ত খরচা নিজেই পূরণ করতাম। আর এবার তো আমরা নিজের এলাকায় খুব নাম করে ফেলেছিলাম এইভাবে যে আমরা খুব ঝগড়াটে ছিলাম, কারণ আমাদের ঝগড়া লড়াই অনেক বেশি হতো। কিন্তু একদিন তো অতিরিক্ত হয়ে গেল। সে একদিন বিনা কারণে ঝগড়া শুরু করে দিল আর জোরে জোরে চিৎকার শুরু করে দিল। আর সে বলতে লাগলো, আমি তোমাকে বলেছিলাম আমার জন্য ভালোভাবে খাবার বানাতে, আর তুমি কিনা ডাল বানিয়ে রেখে দিয়েছো। আমি বললাম, যদি ভালো খাবার খেতে হয় তো তার জন্য পয়সা দিতে হবে।
আমার কাছে পয়সা তো নেই, আর আমার স্যালারিও এখনো হয়নি। আর এই কথাটা নিয়ে আমাদের মধ্যে অনেক ঝগড়া হলো। আর সে বলল, আমি তোমার সাথে থাকতে চাই না, তোমাকে আমার ভালো লাগে না, আজ পর্যন্ত তুমি তো আমার মনের মধ্যে জায়গাই বানাতে পারলে না। কথা কোথা থেকে শুরু হলো আর কোথায় চলে গেল বুঝতেই পারলাম না। সে বলতে লাগলো, আমি তো তোমার সাথে বাধ্য আছি থাকার জন্য। আর সেটা বলতে বলতে অনেক জোরে জোরে চিৎকার করছিল, আর রাগেতে তার ব্লাড প্রেশার বেড়ে হার্ট অ্যাটাক হয়ে গেল। আর আমি কিছুই বুঝতে পারলাম না যে কি করব সেই রাতে সেই সময়। যখন তাকে হসপিটালে নিয়ে গেলাম, ডাক্তার বলল, আপনি আসতে দেরি করে দিয়েছেন, আপনার বর প্যারালাইসিস হয়ে গেছে, এখন থেকে সে না পারবে হাঁটতে, না কথা বলতে পারবে, তার শরীর বেকার হয়ে গেছে, শুধু নিজের দুটো চোখ আর তিন চারটে আঙুল সে নাড়াতে পারবে। আমার বর রেগে গিয়েছিল আর সে নিজের ক্ষতি করে বসল। রাগের জন্য তার ব্লাড প্রেশার হাই হলো আর অ্যাটাক এসে গেছিল। যাই হোক, সপ্তাহখানেক ধরে হসপিটালে থাকলো, তারপর সে ঘরে চলে আসলো। এবার আমি তার খেয়াল রাখতে লাগলাম। সে তো বলতেও পারতো না, কিন্তু তার কৃতকর্মের জন্য এখনও তার আফসোস ছিল না। আমিও এই সমস্তর জন্য খুশি ছিলাম না। সে যেমনি ছিল আমার বরই ছিল। আমি কখনো চাইনি যে তার সাথে এইসব কিছু হোক। একজন বউ কখনো তার বরের খারাপ তো ভাবে না, তার বর যেমনই হোক না কেন। এবার তো আমাদের বাড়িতে পয়সার সমস্যা হতে লাগলো। আমি চাকরি করে ঘরের কাজ সব কিছু সামলাতে লাগলাম। এবার তার দৃষ্টি বদলাতে লাগলো, আর সে ভাবতে লাগলো, আমার বউ যার সাথে আমি এত খারাপ কিছু করেছি, তাকে মেরেছি পর্যন্ত, তারপর রাগ দেখিয়েছি, এখনো সে আমার এত খেয়াল রাখে, আমার সব সময় সেবা করে। একদিন আমার বর আমাকে অদ্ভুত ইশারা করলো, যেটা আমি বুঝতে পারলাম না যে সে কি বলতে চাইছে। সে তার আঙুল দিয়ে ইশারা করলো। আমার মনে হলো সে বাথরুমে যেতে চাইছে অথবা তার খিদে পেয়েছে, কিন্তু আজ সে যেরকম ইশারা করলো সেটা একটু অন্যরকম ছিল। সে স্টোর রুমের দিকে ইশারা করলো, কিন্তু তার মানে এটা তো নয় যে তাকে স্টোর রুমে যেতে হবে। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কি হলো, তুমি স্টোর রুমের দিকে কেন ইশারা করছো, তুমি কি স্টোর রুমে যেতে চাইছো? তখন সে না বলে দিল। আমি ঘরের মধ্যে একটি কাজের মেয়ে রাখলাম, কেননা আমি অর্ধেক দিন ঘরে থাকতাম না, আর নিজের চাকরিও তো ছাড়তে পারতাম না। যদি আমি চাকরি না করতাম তাহলে আমার খরচা কি করে চলতো? এজন্য আমি একটা কাজের মেয়ে রেখে দিলাম। অফিসের লোকেরা আমার বরের হিসেবটাও ক্লিয়ার করে দিয়েছিল, কেননা এখন সে আর চাকরিতে যেতে পারছে না, এই জন্য তার মাইনে আসাও বন্ধ হয়ে গিয়েছিল। আর এখনো পর্যন্ত তার যেটুকু মাইনে ছিল তার আর ফান্ড ছিল সেটা পেতে একটু সময় লাগছিল।
যখনই আমি তাদের ফোন করতাম তারা বাহানা বানাতো, তাই সেই পয়সাগুলো আমি পাচ্ছিলাম না। আর আমার বরের কাজ এমন ছিল, তাকে অনেক লোক জানতো আর তাকে ভয়ও পেত। তার সই ছাড়া কোনো ফাইল পুরো হতো না, এজন্য তাকে লাখ টাকার ঘুষ পর্যন্ত দিত। তার কিছু আত্মীয় স্বজন ছিল যারা প্রথমে তো পয়সার জন্য চক্কর কাটত। আমি তাদের আশেপাশেই থাকতাম, কিন্তু যেই ওর খারাপ সময় আসলো সবাই তার সঙ্গ ত্যাগ করলো। আর এবার সে অনুভব করলো যে তার খারাপ সময় তার স্ত্রী ছাড়া কেউ তার সঙ্গ দেয় না। রোজ রাতে এসে স্টোরের দিকে ইশারা করত আর কাঁদতে থাকতো। তাকে দেখে আমারও কান্না পেত, কেননা তার এই অবস্থা আমি সহ্য করতে পারতাম না। আমাদের বিয়ের 5 বছর হয়ে গিয়েছিল, আর এই 5 বছরে সে আমাকে এক মুহূর্ত শান্তির নিঃশ্বাস পর্যন্ত নিতে দেয়নি। প্রতিদিন আমার রক্ত আমার হাড় মাংস জ্বালিয়ে খেত, ভীষণ কষ্ট দিত সে আমাকে, কিন্তু আমি তাকে ক্ষমা করে দিয়েছিলাম। বোধহয় সে তার কৃতকর্মের শাস্তি পেয়ে গেল এবার। আমি তাকে আর শাস্তি দিতে চাইনি। সে কাঁদতে থাকতো আর বারবার ইশারা করত। আমি তার ইশারা বুঝে ওখানে গিয়ে দেখতাম, কিন্তু আমি ওখানে কিছুই খুঁজে পেতাম না। না তার কোনো জিনিস সেখানে ছিল, না কোনো এরকম জিনিস ছিল যেটা সে চাইতো। এবার বারবার যদি একটা মানুষ একই কাণ্ড করে থাকে, একইভাবে ইশারা করতে থাকে, এটাই মনে হয় যে কোনো না কোনো ব্যাপার তো আছেই। কিন্তু আমি তো বুঝতেই পারতাম না। একদিন তার খুড়তুতো বোন আমাদের ঘরে আসলো, আর অদ্ভুত ব্যাপার হলো, সে বরের সাথে তো দেখাই করলো না, আর আমার সাথে অদ্ভুত অদ্ভুত কথা বলতে লাগলো। সে বলতে লাগলো, তোমার বরের মাইনে আর ফান্ডের পয়সা কবে পাবে? আমি বললাম, জানি না, আমি তো রোজ ফোন করি, কিন্তু তারা কোনো না কোনো বাহানা বানিয়ে দেয়। আর সে আবার বলতে লাগলো, তাহলে তো অনেক পয়সা হবে তাই না? তুমি এত পয়সা দিয়ে কি করবে? আমি বললাম, আমার বরের চিকিৎসা করাবো, আর যদি সম্ভব হয় তাহলে অন্য শহরে গিয়ে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। তখন সে আবার আমাকে জিজ্ঞাসা করলো, তোমার বর আবার দ্বিতীয় বিয়ে করেনি তো? আমি বললাম, আমি জানি না, কিন্তু সে আমাকে নিজে টাকা পয়সা দিত না। তখন সে আবার বলল, তাহলে তো নিশ্চয়ই দ্বিতীয় বিয়ে করে রেখেছে। আমি বললাম, যদি এরকমই হতো তাহলে ওই মহিলা এখনো পর্যন্ত এখানে আসেনি কেন? আর আমার বর আমাকে এরকম কিছুই বলেনি, আর না সে আমার থেকে লুকিয়ে দ্বিতীয় বিয়ে করেছে। তখন ও বলল, তুমি মিথ্যা বলছো, ওর সমস্ত টাকা পয়সা তো তোমার কাছেই আছে, ও তো অনেক লোকের থেকে লাখ টাকা করে ঘুষ নিত, আর তোমার উপরেই হয়তো খরচ করতো তোমার ন্যাকামি দেখার জন্য। আমার এবার রাগ হচ্ছিল। আমি বললাম, দেখো, আমি নিজে চাকরি করি, সে শীত হোক বা গরম, আমার শরীর খারাপ থাকলেও আমি চাকরিতে যেতাম। সারা মাস নিজের মাথা খাটানোর পর আমি 30,000 টাকা করে পেতাম, আর সেটা ঘরের খরচায় শেষ হয়ে যেত। তোমার যদি তার পয়সার দরকার হয় তাহলে নিজেই খুঁজে নাও, আর তার দ্বিতীয় বউকেও খুঁজে নাও, আর যদি পেয়ে যাও তাহলে আমাকে জানিও। সে বলল, তুমি ভীষণ অসভ্য, আর তোমার বরও এইরকমই ছিল, আর এই জন্যই আজকে ওর এই অবস্থা। তুমি দেখো তোমার না আবার একই অবস্থা হয়। আজ সে লোকের মুখ চেয়ে আছে, কাল তোমাকে না আবার কারোর মুখ চেয়ে থাকতে হয়। আর যদি এরকম হয় তোমাদের দুজনের কে খেয়াল রাখবে? তুমি তো কষ্ট পেয়ে পেয়ে ভগবানের প্রিয় হয়ে যাবে। আমি তার কথা শুনে অবাক হয়ে রইলাম আর ভাবতে লাগলাম, কীরকম দুনিয়া, মানুষ কোনোভাবেই আপনাকে ছেড়ে দেয় না। আমি তাকে তারপরেও ভদ্রভাবে বললাম, তুমি এখান থেকে যেতে পারো। সে চলে গেল। তারপর আমি সমস্ত কথা আমার বরকে বললাম। সে শুনতে পেল, সে বুঝতেও পারল, আর সে কান্না করছিল। আমার সাথে বোধহয় কোনো কথা বলতে চাইছিল, কিন্তু এখন তো সে বলতেও পারবে না। পরের দিন আমি তাকে ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে গেলাম। ডাক্তার বললেন তার ঠিক হওয়ার আশা অনেক কম, এখনও তো এরকমই থেকে গেছে। আপনি চাইলে অন্য ডাক্তারকেও দেখাতে পারেন বা অন্য শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে পারেন। ডাক্তার প্রতি মাসে গিয়ে চেক আপ করতে লাগলো, কিন্তু কোনো ভালো খবর পাওয়া যাচ্ছিল না। কিন্তু আমার বর এখনও বারবার স্টোর রুমের দিকেই তাকিয়ে থাকত আর ইশারা করত, আর আমি বুঝতে পারছিলাম না যে সে কি বলতে চাইছিল। সে এইভাবেই কাঁদতে লাগলো। ডাক্তার বলল, যদি এভাবে কাঁদতেই থাকে তাহলে এর চোখ খারাপ হয়ে যাবে, আর ওষুধও কোনো কাজ করবে না। আমি তাকে বোঝাতে থাকলাম যে তুমি আর কান্না করো না, ধৈর্য ধরো। একদিন সকালবেলা আমি যখন তাকে জাগাতে গেলাম, আমি দেখলাম সে আর জাগলো না, কারণ সে এই দুনিয়ায় আর নেই। আর আমার পায়ের তলা থেকে তো মাটি সরে গেল। আমি ডাক্তারকে ডাকলাম, আর ডাক্তার বললেন যে তিনি আর বেঁচে নেই। এর জন্য এটাই ভালো হয়, কেননা তিনি বাঁচার চেষ্টাটাই ছেড়ে দিয়েছিলেন আর ভীষণ কষ্টে ছিলেন। ভালোই হলো যে একে ভগবান ডেকে নিল। আমি এটা শুনে ভীষণ বড় আঘাত পেলাম আর আমি কান্না করতে লাগলাম। সে যেমনই ছিল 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 তো আমার স্বামী। সে আমার সাথে যতই খারাপ করুক, তারও তো বেঁচে থাকার অধিকার ছিল। আমি পুরোপুরি সম্মানের সঙ্গে তার সমস্ত শ্রাদ্ধের কর্ম করলাম। আমি কিছু সময় চাকরি করতে যেতে পারছিলাম না, ঘরের মধ্যেই থাকছিলাম। আর আমার সাথে ঘরে একটা কাজের মেয়ে থাকতো। সে সমস্ত কাজ করত, খাবার বানাতো, ঘর পরিষ্কার করত, জামা কাপড় কেচে দিত। ওর মৃত্যুর পর আমার কাজে মন লাগতো না। একদিন কেউ দরজা খটখট করলো, আর আমাকে কাজের মেয়েটা এসে বলল আমার সঙ্গে কোনো মহিলা দেখা করতে চায়, তার সাথে একটা বাচ্চাও আছে।
আমি জিজ্ঞেস করলাম, কি নাম তার? সে আমাকে তার নামও বলল। আমি বললাম, এই নামের কোনো মহিলাকে আমি তো চিনি না। যাই হোক, তুমি তাকে বাইরে বসিয়ে রাখো, আমি যাচ্ছি। আমি যখন বাইরে গেলাম, আমি সত্যিই দেখলাম ওই মহিলাটাকে আমি চিনি না, আর তার বাচ্চাকেও। আমি বললাম, আপনি কে? সে বলল, আমি তোমার বরের দ্বিতীয় বউ। বর তো মরে গেছে, তাই আমি আমার আর আমার বাচ্চার ভাগ নিতে এসেছি। তোমার বর 3 বছর আগে তোমার থেকে লুকিয়ে বিয়ে করেছিল, আর এই 3 বছরে আমার দুটো বাচ্চাও ছিল। এবার আমি আমার অধিকার নিতে চাই, তাই তোমার কাছে এসেছি। যখন আমি কথাটা শুনলাম তখন আমার তার কথা মনে পড়ল। সেদিন যে এসেছিল আমাদের বাড়িতে, তার মানে সে মিথ্যে ছিল না, সে ভুল ছিল না, আর তার বাকি আত্মীয়রাও ঠিকই ভেবেছিল। আমি বললাম, তোমার লজ্জা করে না একটা বিবাহিত লোককে আবার বিয়ে করতে? সে বলল, এর মধ্যে আমার দোষ কোথায়? যদি তোমার বর আমাকে পছন্দ করে, তার তো তোমাকে ভালোই লাগতো না, আর আমি ভীষণ সুন্দর ছিলাম, তাই সে আমার পেছনে পড়ে গিয়েছিল আর আমাকে বিয়ে করে নিল। আমি বললাম, সুন্দর তো আমিও ছিলাম, কিন্তু সে আমাকে ইচ্ছে করে অসুন্দর করে দিয়েছিল। সে বলল, কোনো পুরুষ এরকম কেন করবে? নিশ্চয়ই তোমার কপাল খারাপ। যাই হোক, ছাড়ো এই কথাগুলোকে এবার। সে তো আর এই দুনিয়াতে রইল না, আমার অধিকার আমাকে দাও। আমি বললাম, সে আমার কাছে কিছুই ছেড়ে যায়নি। আমি নিজের খরচা নিজেই চালাই, নিজে চাকরি করে চালাই, আর যা কিছু তার ফান্ড ছিল বা মাইনে, সে এখনো পর্যন্ত পায়নি। যখন পাবে তখন তোমাকে তার অর্ধেক পয়সা দিয়ে দেব। আর রইল এই ঘরের কথা, ঘরটাও ভাড়ার। এই ঘরের খরচ আমি চালিয়ে আসছি, তোমার বর নয়। সে তো আমায় পয়সা পর্যন্ত দিত না। তোমার উপরেই ওরা তো হয়তো নিজের সমস্ত টাকা পয়সা, সেই জন্যই তো এই বাড়িতে সে একটা পয়সাও খরচা করতো না। তুমি তার বেঁচে থাকতে অনেক আরাম করে নিয়েছ, আর তোমার কি চাই? ওই মহিলাটা আমার সঙ্গে ঝগড়া করতে লাগলো আর আমার পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। আমি বললাম, এখানে কিছু নেই, যাও এখান থেকে। আমার বিপি বাড়তে লাগলো। তার এই কর্মকাণ্ড দেখে আমার খুব রাগ হচ্ছিল। সেই মহিলা অনেক জেদি ছিল, আর এই মহিলা ভীষণ অসভ্য ছিল। যখন সে কিছু পেল না তখন সে চলে গেল আর বলে গেল, আমি তোমার উপর নজর রাখব, যখন তার পয়সা এসে যাবে আমি নিজেই চলে আসবো নিতে, আমি সব কিছু জানতে পেরে যাব। আমার কাজের মেয়েটা বলল যে সে ওই মহিলাকে জানে, সে ভীষণ অসভ্য মহিলা, আর বড়লোক বাড়ির ছেলেদের ফাঁসায় প্রথমে, তারপর তাকে বিয়ে করে, আর তারপর তার সমস্ত টাকা পয়সা নিয়ে নেয়, আর তালাকের নামে নিজের বাচ্চার খরচা চাইতে থাকে।
কেন কি জানি সে এরকম করলো, কিন্তু সে ভালো মহিলা নয়। আর একে তো সমস্ত এলাকার লোকেই জানতো। আমি বললাম, আমার জীবনে কেন কোনো কিছু ভালো হয় না? আমার বর আমাকে জ্বালাতো, আর এবার সে যাবার পরেও আমার গলা থেকে সমস্যা যেন নামতেই চাইছে না। আমি যে কি করি। আমার বরের মরে যাওয়ার সময় কিছু সময়ও কাটেনি, আর আমার খেয়াল হলো যে সে স্টোর রুমের দিকে বারবার ইশারা করত, কিন্তু কেন? বেঁচে থাকার শেষ সময়েও সে ইশারা করছিল, আর আমার মধ্যে এই স্মৃতিটাই বসে গিয়েছিল। মহিলারাও ভীষণ অদ্ভুত হয়, যাকে একবার সে ভালোবাসে তার দেওয়া জখমকেও সে ক্ষমা করে দেয়, কিন্তু পুরুষরা ভেতর থেকে এত শক্তিশালী নয়। আমি তো আজ পর্যন্ত এটাই বুঝতে পারলাম না যে আমার বর আমার সাথে এমন কেন করেছিল, যখন কিনা আমি তো তাকে সবসময় ভালোবাসাই দিয়েছিলাম। আমি আমার বাড়ি থেকে এটা ভেবেই বেরিয়েছিলাম যে আমার বরের আমি সবসময় সঙ্গ দেব। আমি দেখতেও ভালোই ছিলাম, কিন্তু বোধহয় তার হৃদয়ে কখনো জায়গা বানিয়ে উঠতে পারিনি। মহিলা সুন্দর কিনা পুরুষের নজর সেটা ঠিক করে। যদি কোনো মহিলাকে কোনো পুরুষের একবার ভালো লেগে যায়, যদি সে সুন্দর নাও হয়, সে তাকে তার হৃদয়ের রানী বানিয়ে রাখে। আবার কখনো কখনো অনেক সুন্দর মহিলাও পুরুষের হৃদয়ে স্থান করতে পারে না, আর তাদের অবস্থা অনেকটা আমার মতো হয়। কেননা আজকাল তো অবস্থা এমন যে আমি সারাক্ষণ কান্না করতাম, খাবার খেতাম না, সবসময় মাথার মধ্যে চিন্তা থাকতো। কিন্তু আমার কাছে এখন কী বা বাকি ছিল? আমার তো এমন কিছু বয়সও ছিল না, কিন্তু তাও আমি কাউকে বিয়ে করতে চাইছিলাম না। আমি শুধু আমার জীবনে শান্তিতে থাকতে চেয়েছিলাম আর নিজের মতো করে থাকতে চেয়েছিলাম। আর আমার হৃদয়ে আর কোনো ইচ্ছাও বাকি ছিল না, আমার কোনো বড় উদ্দেশ্যও ছিল না। আমি ঘরের মধ্যেই থাকতাম, আর ঘরে তো বরের পয়সাও ছিল না। আর এদিকে তার দ্বিতীয় বউ ফোন করে আমাকে বিরক্ত করতে লাগলো। আমার সব পয়সা শেষ হতে লাগলো। আর আমি আমার কাজের মেয়েটাকে বললাম, কাজ ছেড়ে দাও, কেননা আমার আর পয়সা দেওয়ার ক্ষমতা নেই। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যখন এই মেয়েটা একদিন নিজের বাড়ি থেকে আমার জন্য খাবার নিয়ে আসলো আর বলতে লাগলো, আপনি খুব ভালো ম্যাডাম, আপনি আমার অনেক খেয়াল রাখেন। আমার কাছে এইটুকুই আছে ম্যাডাম, আমি আপনার জন্য খাবারই আনতে পারবো শুধুমাত্র। আমি সেদিন বুঝেছিলাম, যদি আমরা দুনিয়ার কোনো মানুষের সাথে ভালো ব্যবহার করি, তাহলে আমাদের সাথে তার থেকেও বেশি ভালো হয়। তার কাছে তো নিজেরই কিছু ছিল না, সে তো গরিব ছিল, 4টে বাচ্চা ছিল, সেজন্য আমি তার উপর বোঝা হতে চাইনি। আমি তাকে বললাম, যদি আমার অবস্থা ভালো হয়ে যায়
আমি তোমাকে আবার কাজে রেখে দেব আর তোমার টাকাটাও দিয়ে দেব।
আর ওদিকে তার অফিসের লোকেরা পয়সা দিতে রাজি হচ্ছিল না, বোধহয় তারা ওর পয়সাটা খেয়ে নিতে চাইছিল। এদিকে ওর বউ আমাকে বিরক্ত করে দিয়েছিল। আমার একটা বন্ধু ছিল যার থেকে আমি টাকা ধার নিয়েছিলাম আর কোনোভাবে খাবার দাবারের খরচা চালাচ্ছিলাম, যেটা শেষ হয়ে যাওয়ার মুখেই ছিল একদম। আমি ভীষণ চিন্তায় ছিলাম। কাজের মেয়েটাকেও সরিয়ে দিয়েছিলাম, আর তাই নিজের ঘর এবার অনেক বেশি নোংরা থাকতে লাগলো। এমনিতেও করার মতো কিছুই ছিল না। আমি ভাবলাম তাহলে আজ একটু পরিষ্কার করে দিই ঘরটা। স্টোর রুমে চলে গেলাম। ওখানে যেতেই আমার বরের কথা মনে পড়ল আর ভাবতে লাগলাম সে স্টোর রুমের দিকে ইশারা কেন করত। হঠাৎ আমার পা পিছলে গেল আর আমার হাত দেওয়ালে গিয়ে ধাক্কা খেল, যার জন্য আমার কবজিতে আমি ব্যথা পেলাম আর ওখানে একটা টাইলস ভেঙে গেল। যখন আমি সেই দিকে দেখলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি বেরিয়ে গেল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে আমি কি দেখছি। দেওয়ালের পেছনে ছিল একটা ঘর। আমি ভেতরে গিয়ে ঢুকলাম। আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেখানে অনেক অনেক ধনসম্পত্তি, সোনা রূপা ছিল আর না জানি কত কিছু। আমি বুঝে গিয়েছিলাম যে কেন সে এদিকে বারবার ইশারা করত, কিন্তু সে কিছুই বলতে পারত না। এই ব্যাপারটা আমার বরের অনেক নাম ছিল যে সে অনেক বেশি ঘুষ নিত। বোধহয় সেই সমস্ত ঘুষের পয়সা দিয়েই এই এত সম্পত্তি বানানো। আমি সেই সমস্ত সম্পত্তি সেখান থেকে বের করলাম আর জায়গাটা আগের মতো করেই বন্ধ করে দিলাম, যাতে কেউ বুঝতে না পারে। পরের দিন আমি আমার কাজের মেয়েটিকে ডাকলাম আর বললাম, ঘরের সমস্ত জিনিস গুছিয়ে দাও, আমি এখান থেকে চলে যাচ্ছি। এমনিতেও এই বাড়িটা ভাড়ার ছিল। আমি ভাবছিলাম যে এই ধনসম্পত্তি থেকে কিছুটা অংশ নিজের নিজের বরের দ্বিতীয় বউকে দিয়ে দেব। কিন্তু কাজের মেয়েটা বলল, ওই মহিলা মিথ্যা বলেছেন, ওই বাচ্চা দুটো অন্য কারোর, আপনার বরের বাচ্চা নয়, ওরা আমাদের পাড়াতেই থাকে। কাল একটা লোক এসেছিল আর নিজের বাচ্চাদের নিয়ে চলে গেছে। হতে পারে আপনার বর হয়তো তাকে দ্বিতীয়বার বিয়েও করেনি, সে মিথ্যা বলছে, কেননা এই মহিলা এরকমই নাটক করে আর এইভাবেই সে পয়সা আদায় করে। আমি চুপচাপ তার কথা শুনলাম। আমি আমার কাজের মেয়েটাকে তার মাইনে দিলাম আর আরও কিছু পয়সা দিলাম। সে ভাবলো আমি বোধহয় অফিস থেকে পয়সা পেয়ে গেছি, কিন্তু অফিসের লোকেরা তো পয়সা খেয়ে বসেছিল। আমি সেখান থেকে চলে গেলাম। আমি কিছু জিনিসপত্র তাকে দিয়ে দিলাম আর কিছু জিনিসপত্র নিজের সাথে করে অন্য শহরে চলে গেলাম। সেখানে গিয়ে আমি চাকরি করা শুরু করলাম। আজ আমার কাছে বাড়িও আছে, গাড়িও আছে, আর আমি আমার বরের নামে একটা অনাথ আশ্রম বানালাম। কেননা এই এত সম্পত্তি সেটা তো তারই ছিল, আর এগুলো সেই রেখেছিল, আর সে আমাকে দিতেও তো চাইতো না, কিন্তু বোধহয় ভাগ্যে এটাই লেখা ছিল।
অথবা এই পয়সা আমারই পাওয়ার ছিল, আমি এই পয়সাগুলো দিয়ে ভালো কিছু কাজ করতে চাইছিলাম। এই সমস্ত আমার অদ্ভুত লাগতো। আমার বর আমার থেকে 15 বছরের বড় ছিল। সে এত বছরে এত টাকা পয়সা জমা করেছিল, কিন্তু সেগুলোকে খরচা করতে পারেনি। এটাতে জীবন এখানে উঁচু নিচু হতেই থাকে। কিন্তু এখন আমি কারো উপর ভরসা করতে চাই না। আমি পড়াশোনা করার সিদ্ধান্ত নিলাম, যাতে আমি একটা ভালো চাকরি পেতে পারি। কেননা আপনি চাইলে আপনার কাছে সম্পদের যতই সমুদ্র থাকুক না কেন, সেটা একদিন শেষ হয়ে যাবে। আমি আমার বরকে খুশি খুশি মনে করতাম আর তার আত্মার শান্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম, কেননা সে যেমনই ছিল, আমার বরই তো ছিল।